आगे जोखोंड स्कूले मोबाइल ले जाओ हाथो। वोई गेम डरता गेम गेम देख। ओ बाय रे। हो हो। हो हो। काटू सर। पप्पे मोबाइल लुको।

দেখ앗 আজ্ঞেমি স্যার এই মালটা বানছে না সারা আমি আনি লইছি তো বড় স্যার দে দেখ কি খুলে আমি আমি এটা কলম স্যার কলমটা কলম না তোর কলম তোদের এত বড় আসপদা আমার ক্লাসে তোরা মোবাইল নিয়ে আসি এই যে মোবাইল আমি নিছি আর একটা মোবাইলও পাবি না বাড়ি থেকে তোর বাপ মা চৌদ্দ কিছু সবাইকে নিয়ে আসবি তারপর তোরা মোবাইল পাবি পড়াশোনার নাম গন্ধ নেই আর স্কুলের ক্লাসরুমে মোবাইল নিয়ে আসে স্যার দয়া করে স্যার মোবাইলটা দেওয়াও স্যার কোনো মোবাইল হবে না তোর বাপকে নিয়ে আসবি তারপর ওই বই বের কর স্যার মোবাইলটা দাও কেন স্যার আর এখন তোমার না কালকে দিনটি শেষ এই তোমার একটা নায়ক দেখা যায় একদম ফেল পাগলা কি বলিস মুশকিলে ফেরলি আচ্ছা আচ্ছা সবাই মোবাইল আনছিস তো জানি নেই বাড়ি গিয়ে সবাই মোবাইল বের করে রেকর্ড কর দেখ ইনস্টাগ্রামে ভাইরাল হওয়ার একটি গুরুত্বপূর্ণ উপায় এক নম্বর হচ্ছে সব সময় ট্রেন্ডিং গান ইউজ করবেন ভিডিও আপলোড করার সময় সব সময় কোনো হ্যাশট্যাগ থাকে এটা হচ্ছে তিন নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ঠিক আছে ওকে স্যার হই করে বানাবা একদম দুই দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে ভাই দুই দিনের মধ্যে ও স্যার স্যার সবাই মিলে একটা ডিল বানাই হ্যাঁ স্যার চলো আরে তোদের জালা রে আচ্ছা চল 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 আবো না কেন তোমাকেই চুলে চাই আমি কেন যাই এই জনমে পাইবা না পাই পর জনমে কি সে হেদিয়া পলপল না মানে টিঙ্কু টিয়া স্যার আমাদের দেখি কি অবদ্র ভাই মনে হয় নাকি তাই